ঝাড়গ্রাম থেকে প্রায় আটষট্টি কিলোমিটার দূরে অবস্থিত লালজল গুহা ভারতের পশ্চিমবঙ্গের একটা উল্লেখযোগ্য প্রাকৃতিক নিদর্শন। দুশো মিটার উঁচু পাথুরে পাহাড়ের উপর অবস্থিত এই গুহায় প্রায় পাঁচ হাজার বছর আগের আদিম মানুষের বসবাস ছিল বলে মনে করা হয়। প্রত্নতাত্ত্বিক খননের ফলে জীবাশ্ম এবং তার নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে কিছু জাদুঘরে সংরক্ষিত আছে। এই অঞ্চলটা লালচে জলের জন্যও পরিচিত, যা তামা এবং লোহার উপস্থিতির কারণে, যার থেকে এই অঞ্চলের নাম লাল জল। গুহায় যাওয়ার জন্যে বনের মধ্যে দিয়ে একটা মনোরম ড্রাইভ আছে, যা পাথুরে পাহাড়ের উপর যাওয়ার জন্যে একটা লাল মাটির রাস্তা ধরে তিন কিলোমিটার প্রসারিত হয়ে শেষ হয়। এই পাহাড়টা লালজল দেবী পাহাড় নামে পরিচিত, আর লালজল এই গ্রামের নাম। লালজল এই অদ্ভুত নামের পেছনে আসল কারণ হল ঝর্ণার জলের সামান্য লালচে আভা। জলের কারণে এই গ্রামটির নামকরণ করা হয়েছে বলে স্থানীয়রা জানান, যদিও জলের রং বর্ষাকাল ছাড়া আর লাল থাকে না। বেলপাহাড়ি থেকে বাঁশপাহাড়ি পর্যন্ত পিচ রাস্তা ধরে উনিশ কিলোমিটার অথবা দক্ষিণে ঝিলিমিলি থেকে দশ কিলোমিটার দূরে লালজল গুহা যাওয়ার রাস্তা ঢুকে গিয়েছে প্রধান রাস্তার থেকে। সেখান থেকে ডান দিকে লাল পাথুরে রাস্তা ধরে পাহাড়ি ঢাল পেরিয়ে প্রায় দু কিলোমিটার এগিয়ে গেলে লালজল গ্রামে পৌঁছানো যায়। বেলপাহাড়ির এই গ্রাম আজও অনেক প্রাচীন নিদর্শন টিকে আছে, যার মধ্যে আদিম মানব গুহাও আছে। প্রত্নতাত্ত্বিকদের মতে প্রায় হাজার বছর আগে লালজল প্রাচীন সভ্যতা ও সংস্কৃতির একটা অত্যন্ত সমৃদ্ধ এলাকা ছিল। এই গ্রামটা পাহাড় দ্বারা বেষ্টিত। গ্রামের পশ্চিমে দেওপাহাড়ে আদিম মানুষের একটা গুহা রয়েছে। সিংহাল পাহাড় শ্রেণীর দক্ষিণ পূর্বে অংশ জুড়ে, আর গ্রামের উত্তরে রানী পাহাড়। একটা প্রাচীন সভ্যতার সাক্ষ্য বহনকারী স্থান অবহেলিত হয়ে পড়ে রয়েছে। সুন্দর মনোরম এই এলাকাটা সহজেই একটা চমৎকার পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। বেলপাহাড়ির এই লালজল দেবী পাহাড়ের প্রকৃতিকে পরিবেশ উপভোগ করতে দূর দূরান্ত থেকে অনেকেই আসেন, কিন্তু এখনও পর্যন্ত রাস্তাঘাট এবং গ্রামের সেরমভাবে কোনো উন্নতি হয়নি।
পাহাড়ে উঠতে হলে বড় বড় পাথরের খাঁজে সাবধানে উঠতে হবে। গুহার মুখ এতটাই সরু যে হামাগুড়ি দিয়ে ভেতরে ঢুকতে হয়। গুহার ভেতরের দেয়ালে বিভিন্ন ছবি খোদাই করা আছে। একটা ছবিতে একাধিক রঙের ব্যবহার রয়েছে, যদিও গুহায় প্রবেশ না করে সেগুলো দেখা যায় না। গুহার দেয়ালে খোদাই করা সেই প্রাচীন মানুষদের বিভিন্ন শৈল্পিক উদাহরণ যা এখনও আপনাকে অবাক করতে বাধ্য। জনশ্রুতি অনুসারে একসময় এই গুহার বিভিন্ন প্রান্তের স্তরে প্যালিওলিথিক, মেসোলিথিক, নবপ্রস্তর, তাম্রপ্রস্তর এবং লৌহপ্রস্তর যুগের চিহ্ন পাওয়া গিয়েছিল। এর মধ্যে রয়েছে পাথরের লাঙলের খোঁয়ার, নীলগাই, নীলগাইয়ের হাড়ের জীবাশ্ম, পাথরের তীরের খোঁয়ার, ত্রিকোণার পাথরের কাটার, তামার কুঠার ইত্যাদি। উনিশশো বাষট্টি সালে রামস্বরূপ নামে এক সন্ন্যাসী লালজলে এলে সেই গুহায় আশ্রয় নেন। সাধুর পোষা প্রাণী ছিল একটা চিতাবাঘ। সন্ন্যাসী রামস্বরূপ সেই চিতাবাঘের সাথে গুহায় থাকতেন। উনিশশো পঁচানব্বই সালে রামস্বরূপ মারা গেলে তাকে দেওপাহাড়ের পাদদেশে সমাহিত করা হয়। উনিশশো তিরাশি সালে রামস্বরূপের উদ্যোগে লালজল গ্রামে বাসন্তী পূজা চালু হয়। পুজো এখনও চলে। পাহাড়ের উপরে গুহা, এর এক ধাপ নিচে দুর্গা মন্দির, আর পাহাড়ের কোলে সাধুদের জন্য একটা আশ্রম তৈরি করা হয়েছিল। সেখানে প্রতিদিন পূজা করা হয়।
লাল জলের গুহা, এই পথ ধরেই উঠতে হবে। পাথরের সিঁড়ি, এই সাইডে একটা মন্দির, পুজো হয়, সেখানে যাই প্রথমে। ওই আমার মেয়ে আসছে। এই রাস্তা ধরেই উঠতে হবে গুহার দিকে। এগিয়ে চলেছি, দেখা যাক। ওই গুহাটা দেখা যাচ্ছে উপরে। আবার চলছি আমরা এখান দিয়ে। পাথরগুলোতেই পা দিয়ে দিয়ে উঠতে হবে।
যথেষ্ট কঠিন ওঠার এই জায়গাটা, একটু লং স্টেপে উঠতে হবে আর কি। প্রায় এসে গিয়েছি। এটা হলো লাল জল গুহা। পাথরে পা দিয়ে দিয়ে উঠতে হবে। এই সেই লাল জল গুহা। এর মধ্যে প্রাগৈতিহাসিক মানুষেরা বসবাস করত। প্রতিটা গুহার একটা স্পেশালিটি হচ্ছে এখানে যে এই গুহাগুলো সব দক্ষিণমুখী, এবং তার একটাই কারণ যে গ্রীষ্মকালে হাওয়াটা পুরো গুহার মধ্যে ঢুকবে এবং শীতকালে উত্তরের হাওয়াটাকে আটকানোর জন্যে। অসাধারণ কনসেপ্ট। আগেকার মানুষদের সত্যি কত দূরদৃষ্টি ছিল। ওই আমার মেয়ে ধীরে ধীরে উঠে আসছে। চলে আয়।
রক ক্লাইম্বিং, লাল রঙের কেন্ন দেখলাম ওখানে।
হুম হুম ভিডিও চলছে, আয়
এরকম জঘন্য অবস্থার ভিডিও তুলো না।
এইদিকে। এবার এই দিক দিয়ে, এই দিক দিয়ে উঠতে হবে।
লোকজন আরো আসে এখানে।
হুম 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 কনসেন্ট্রেট লুজ করবি না। হুম হুম লাল জল গুহার আশেপাশে ওঠার সময় মন্দিরের গায়ে লেখা আছে, রাত্রিবেলা উপরে ওঠা নিষেধ। মন্দির চত্বরে আমি আর মেয়ে এসেছিলাম। এবার নেমে যাচ্ছি আমরা নিচের দিকে। লাল জল গুহা দেখলাম। ওই দূরে নিচে আমাদের গাড়ি অপেক্ষারত। চল এখান দিয়ে আয়, হ্যাঁ চলে। এই তো সুন্দর।
নেমে যাবো, ধরো না, যাবো।
ওকে ওকে, আয়, হাত দে।
আমি এটা দিয়ে ওখানে যাব।
ওকে, চলে আয়। ওই দূরে নিচে আমাদের দলের যারা সদস্য তারা বসে আছে, উপরে আসেনি কেউ। আমি আর আমার মেয়ে এসেছিলাম, দেখা যাচ্ছে। তাহলে এই হলো আমাদের লালজল গুহা ভ্রমণ বৃত্তান্ত।
ঘন পর্ণমোচী বন দ্বারা বেষ্টিত এই নির্মল অরণ্যটি তার মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এবং সমৃদ্ধ ঐতিহ্য দিয়ে দর্শনার্থীদের মোহিত করে রাখে।